আজকে আমরা সামনে যে ট্রেনটিকে দেখতে পাচ্ছি সেটি হলো সাতশো এক সুবর্ণ এক্সপ্রেস। আজকে আমরা ভ্রমণ করতে চলেছি সাতশো এক সুবর্ণ এক্সপ্রেসে করে ঢাকা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে। তো জেনে নেওয়া যাক ট্রেনের সম্পর্কে সম্পূর্ণ তথ্য। এটি হলো আমাদের জমিদার সুবর্ণ এক্সপ্রেস। আমরা এখন বেরিয়ে যাচ্ছি চট্টগ্রাম থেকে।
ঠিক ঘড়ির কাঁটায় সাতটা বত্রিশ মিনিট।
যে ট্রেনে ভ্রমণ করব সেই ট্রেন সম্পর্কে জেনে নিব না তা কী করে হয়। চলুন জেনে নেওয়া যাক আজকে ট্রেনের বিস্তারিত। ট্রেনটি উদ্বোধন করা হয় সর্বপ্রথম উনিশশো আটানব্বই সালের চোদ্দোই এপ্রিল। ট্রেনটি স্টেশন থেকে ছাড়ার সাথে সাথে অনেক গতি তুলে এগিয়ে যাচ্ছে। আমরা এখন পাড়ি দিচ্ছি চট্টগ্রাম জংশন কেবিন। সামনে চট্টগ্রাম থেকে যে লাইনটি আলাদা হয়ে গিয়েছে কক্সবাজারের দিকে, সেই লাইনটি আমরা সামনে দেখতে পাবো। এটি হলো আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে লাইনটি হয়েছে সেটি। আজকে যেহেতু আমরা ঢাকা যাচ্ছি সেহেতু আপনাদের কিছু জানিয়ে যাওয়া দেওয়া যাক। ট্রেনটি সাতশো এক সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা গিয়ে পৌঁছায় ঠিক দুপুর বারোটা পঁচিশ মিনিটে। মাঝে মধ্যে বিলম্বের কারণে দেরিও হতে পারে। ট্রেনটি সর্বপ্রথম সাদা কোচ নিয়ে চলাচল করত, তারপর আসে পিটিনকা কোচ এবং পিটিনকা কোচ ব্যবহারের পর সেই কোচটি পরিবর্তিত হয়ে কিছুদিন আগেই ট্রেনটিতে যুক্ত করা হয়েছে নতুন কোরিয়ান কোচ। রকম সুযোগ সুবিধা রয়েছে, যেমন যাত্রীদের জন্য বায়ো টয়লেট রয়েছে এবং প্রত্যেকটা ট্রেনে রয়েছে আলাদা সুযোগ সুবিধা এবং আপনারা এখানে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কোচই স্বয়ংক্রিয় দরজা, অটোমেটিক স্লাইড ডোর। এটি একমাত্র স্টেশন ব্যতীত যেখানে আপনার যাত্রা বিরতি দেওয়া হবে, তাছাড়া কোথাও গেট খোলা যাবে না।
আমরা অবস্থান করছি সুবর্ণ এক্সপ্রেসের শোভন চেয়ার কোচে। তো এই কোচে মোট সিট সংখ্যা ষাটটি। তো ভাড়া কত চট্টগ্রাম থেকে ঢাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম তা আমি লিখে দিচ্ছি, স্ক্রিনে অবশ্যই দেখে নেবেন। সামনে দেখা যাচ্ছে লাকসাম জংশন স্টেশন। আমরা অলরেডি লাকসাম জংশন স্টেশন পর্যন্ত পৌঁছে গেছি। সামনে লাকসাম জংশন স্টেশনের প্রায় ধরতে গেলে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পর লাকসাম জংশন প্রায় অর্ধেক রাস্তার কাছাকাছি ধরা হয়।
আরেকটি ব্যাপার যেটা অনেকেই জানেন না আর জেনেও হয়তো খেয়াল করে না, সেটি হলো লাকসাম জংশন স্টেশনের পাশেই কিন্তু রয়েছে লাকসাম যে লোকোমোটিভ রাখে সেটাকে বলে লোকোশেড, সেটা কিন্তু লাকসাম জংশনের একটু পরেই আমরা দেখতে পাবো। সামনে থাকে নর্মালি যে যেখানে নর্মালি যে ইঞ্জিনগুলো রাখা হয়, ট্রেনের ইঞ্জিনগুলোকে লোকোমোটিভ বলা হয়, এই লোকোমোটিভগুলো এখানে রাখা হয়। যেমন এখানে লাকসাম লোকোশেডটা এখানে মানে কিছুটা দূরেই, প্রায় পাঁচশো মিটার দূরেই এই লাকসাম লোকোশেড।
আমরা যে ট্রেনটিতে রয়েছি সুবর্ণ এক্সপ্রেস সাতশো এক, সুবর্ণ এক্সপ্রেস সাতশো এক সপ্তাহে শুধু সোমবার এর বন্ধ থাকে, আর শনি রবি মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র প্রত্যেক দিনই কিন্তু এই ট্রেনটি চলাচল করে চট্টগ্রাম ঢাকা এবং ঢাকা চট্টগ্রাম রুটে। এটি হলো আমার ট্রেন ট্রাভেলের সবচেয়ে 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 প্রিয় একটি জায়গা। ট্রেনটি এখন যেখানে আছে সেটা হলো, এটি হলো আশুগঞ্জ থেকে ভৈরবের যে লাইনটা, মানে আশুগঞ্জ থেকে ভৈরব যাওয়ার যে লাইনটা সেটা হলো এটা। এটা হলো আমরা যেটা যাচ্ছি নতুন, এটা ওই আর এবং ওইটা দিকে যেটা আছে সেটা হলো লালটা হলো পুরাতন। তো এই স্টিলেরটা, এটা হলো স্টিল কালার, ওইটা হলো লাল কালার। তো আমার সবচেয়ে ভালো লাগে এই, এই ব্রিজটা। আমি প্রত্যেকবার আসলে এই ব্রিজটাতে একটা ছবি অথবা একটা ভিডিও করাই হয়। তো আজকে আপনাদের সামনে এটা দেখাচ্ছি। তো এই ব্রিজটা মূলত হলো মেঘনা ব্রিজ। এইখানে হলো একটা আপ লাইন একটা ডাউন লাইন। এটা আমরা যেটা যাচ্ছি সেটা হলো সবসময় ঢাকার দিকে যখন ট্রেনটা যাবে তখন সব ট্রেন এটা দিয়ে যেতে হবে, আর যখন ওই চট্টগ্রামের উদ্দেশ্যে যাবে তখন ওই লালটা দিয়ে যাবে।
আমরা এখন রয়েছি সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের যে টয়লেট আছে সেখানে। তো টয়লেটের ব্যাপারে একটা কথা বলি, নর্মালি কোরিয়ান কোচ যেগুলো ট্রেনগুলো পেয়েছে, সুবর্ণ এক্সপ্রেস, সোনার বাংলা এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস, এগুলো টয়লেট কিন্তু একই রকম। এখানে আপনারা দেখতে পারতেছেন পাশে একটা বক্স, তো বক্সটা এদের টয়লেট কন্ট্রোল বক্স। এটা টয়লেট কন্ট্রোল বক্সটা হলো আপনার লেখাই আছে do not operate, এটা আপনার জন্য অপারেট করতে হবে না, আপনার পাশে বাটন আছে ইউজ করতে পারেন। তবে নিচে যে সবুজ বাটনটা আছে ফ্ল্যাশ, এটা অবশ্যই আপনার টয়লেট ব্যবহারের পর ব্যবহার করতেই হবে। এটা আপনারা একটা ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। বায়ো টয়লেটে কিন্তু কোনো সমস্যা নেই, জাস্ট এটা ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ, আপনার এইটুকুই। আর এর পাশে কিন্তু একটা দেখবেন যে ধরা জায়গা আছে, এখানে ধরতে পারেন। আর এখানে একটা বেসিন, কাজ টয়লেটের পরে বেসিন ব্যবহার করতে পারেন। এটা অবশ্যই পরিষ্কার রাখবেন, নিচে নির্দেশনা দেওয়া আছে, বেসিনের সামনে একটা আয়নাও আছে অবশ্যই। আমাদের ট্রেন কিন্তু অনেকটা বিলম্ব নিয়ে বিমানবন্দর স্টেশন অতিক্রম করলো। তো বিমানবন্দর স্টেশন অতিক্রম করছে, এখন দেখা যাচ্ছে যে আমরা বিমানবন্দর স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন ঢাকার উদ্দেশ্যে অলরেডি ট্রেন রওনা দিয়ে দিয়েছে। আশা করি আর কিছুক্ষণের মধ্যেই কমলাপুর স্টেশন পৌঁছে যাব। আমাদের ট্রেনটিতে সর্বোচ্চ গতি, আমার যে জিপিএস স্পিডোমিটার একটা অ্যাপ আছে, আমি জানি না কতটা সত্য, তবে ওই অ্যাপে আমি সর্বোচ্চ গতি দেখতে পেয়েছি এইটটি সেভেন।
আমরা উপরে যে বোর্ডটি দেখতে পাচ্ছি ডিজিটাল ট্রেনের ডিজিটাল বোর্ডটা এবিসিডি দিয়ে দেওয়া ঢাকা, এটি ঢাকা বিমানবন্দর স্টেশন মানে বিমানবন্দর থেকে ছেড়ে যাচ্ছে এখন। তো যে স্টেশন is Dhaka বিমানবন্দর।
কমলাপুর স্টেশনে যাচ্ছি, সেটি হলো সাতশো এক সুবর্ণ এক্সপ্রেস।
তো আজকে এই ট্রেনে ভ্রমণ করে একটু হতাশ, কারণ আমি এই ট্রেনে অনেকবার ভ্রমণ করেছি আগেও। প্রায় আমি যখন ঢাকায় আসি চট্টগ্রাম থেকে অথবা চট্টগ্রাম থেকে ঢাকা থেকে চট্টগ্রাম যাই আবার, তো সবসময় কিন্তু আমি এই সুবর্ণ এক্সপ্রেস অথবা সোনার বাংলা এক্সপ্রেসকে বেছে নেই। তবে আজকে এই ট্রেনের মধ্যে একটা জিনিস আমি খারাপ লাগলো, সেটা হলো আপনার যে আজকে কন্ট্রোলটা খুব খারাপ ছিল। যেমন দেখা গেল অনেক জায়গায় স্টপেজ পড়ছিল, সেজন্যই খারাপ লাগলো। যাই হোক, ট্রেনটি অবশেষে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। যাই হোক, আজকে ট্রেনটি প্রায় অনেকটা সময় বিলম্ব নিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। যদিও এর প্রবেশ করার সময় ছিল বারোটা পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু আজকে প্রবেশ করতে করতে এখন প্রায় বাজতেছে একটা বিয়াল্লিশ মিনিট। ওখানে অনেকটাই বিলম্ব হয়েছে, অনেক জায়গায় স্টপেজ না থাকা সত্ত্বেও স্টপেজ দিতে হয়েছে। কিন্তু একটা বিষয়ে এই ট্রেনের মধ্যে কোনো জায়গা থেকে যাত্রী তোলাও হয় না এবং নামানো হয় না, এবং ট্রেনটি সম্পূর্ণ ননস্টপ এবং গেটও খোলা হয় না। ট্রেনটি একমাত্র ঢাকায় এবং বিমানবন্দর এবং সর্বশেষ চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিমানবন্দর ঢাকা কমলাপুর রেল স্টেশন, এই কয়েকটি স্টেশনই একমাত্র এর গেট খোলা হয় এবং যাত্রী নামানো এবং ওঠানো হয়। তাছাড়া কোথাও যাত্রী নামা ওঠা এবং অন্যান্য ঝামেলা এই ট্রেনের মধ্যে নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা এই লাইনে ভ্রমণ করতে ইচ্ছুক।
প্রচুর সর্দি ঠান্ডার মধ্যে গলা বসে যাওয়ার জন্য হয়তো পুরোটা ভয়েসে আমার সমস্যা হয়েছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।